আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, দেশের এবং দেশের বাহিরে, সকলকে ধন্যবাদ জানাই। ত্যাগের মহিমায় কুরবানী তাৎপর্য। কোরবানির তাৎপর্য আলোচনা করতে গেলে সর্বপ্রথম বলতে হয় আত্মত্যাগ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা এই আদেশ দিলেন যে, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বৎস, তোমার সন্তানকে তুমি আমার রাহে, আমার সন্তুষ্টির জন্য কোরবানি করো। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার আদেশ পালনের জন্য এই ত্যাগের যে প্রস্তুতি নিয়েছিলেন, সামনে কোরবানি, আমরা কোরবানি আদায় করার মাধ্যমে সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং